আজকে বাতের ব্যথা সম্পর্কে আলোচনা করব। বাতের ব্যথা যারা দীর্ঘদিন ধরে ভুগছে তাদের জন্য, বিশেষ করে rhus_tox, ঠান্ডা ও বিশ্রামে ব্যথা বেড়ে যায়, গরমে আরাম, সকালে ব্যথা বেশি, হাঁটা চলায় ব্যথা উপশম, তাদের জন্য rhus_tox দিনে দুবার 30 পোটেন্সিতে ব্যবহার করতে পারেন, তাতে আপনারা আরামদায়ক। দ্বিতীয় নম্বরে রয়েছে লিডাম পাল, নড়াচড়ায় বাড়ে, সম্পূর্ণ বিশ্রামে আরাম, তাহলে বা bryonia album 30 potency আপনারা দিনে তিনবার খেতে পারেন। ব্যথা মূলত শুকনো গিটে, গরমে চাপ দিলে বেড়ে যায়, ব্রায়োনিয়া। তৃতীয় নম্বরে রয়েছে লিডাম পাল। লিডাম পালের ব্যথা কীরকম হবে? হাতে, পায়ে, পায়ের আঙ্গুলে বেশি হয়, যেমন গাউট। ঠান্ডা পানিতে বা গরমে আরাম, গরমে ব্যথা বাড়ে। এটাতে আপনারা লিডাম পাল দিনে তিনবার খাবেন, 30 পোটেন্সিতে দু ফোঁটা করে তিনবার। তৃতীয়তে রয়েছে colchicum. Colchicum gout জাতীয় বাতের ব্যথা ভালো কাজ করে। চতুর্থত রয়েছে পা ফুলে যায়, ব্যথা তীব্র হয়, হালকা ছোঁয়া, হালকা ছেঁড়াতে সহ্য করতে পারে না, তাদের জন্য রয়েছে লিডাম পাল 30 পোটেন্সি খেতে পারেন। চতুর্থত রয়েছে colchicum এ, গাউট জাতীয় ব্যথায় ভালো কাজ করে, পা ফুলে যায়, ব্যথা তীব্র, হালকা হালকা ছেঁড়াতে ব্যথা সহ্য হয় না। পঞ্চম নম্বরে রয়েছে কস্টিকাম, দীর্ঘদিন বাতের ব্যথা, মাংসপেশিতে ব্যথা, দুর্বলতা, সহ্য ব্যথা, গরমে ব্যথা কম, ঠান্ডা ও খোলা হাওয়াতে বাড়ে, তারা কস্টিকাম খেতে পারেন। 6 নম্বরে মেডিসিন রয়েছে অ্যাকটিয়া রেসিমোসা, গাউট, গিটের ব্যথা, নারীর বিশেষ ওষুধ, মাসিকের সময় যদি হয়, ঘাড়ে, পিঠে, কোমরে ব্যথায় ব্যবহার করতে হয় অ্যাকটিয়া রেসিমোসা পাওয়ার 30। স্থান, রুগীর বয়স অনুযায়ী পাওয়ারটা আপনারা কম বেশি করে নিতে পারেন। তাছাড়াও আপনারা একজন বিশেষ হোমিওপ্যাথি ফিজিশিয়ানের সঙ্গে দেখিয়ে নিতে পারেন সেভাবে। কিন্তু যে 5খানা মেডিসিন বা 6খানা মেডিসিন বললাম, এগুলো আপনারা খেতে পারেন। সর্বপ্রথম rhus_tox, দ্বিতীয়ত ব্রায়োনিয়া, তৃতীয়ত লিডাম পাল, চতুর্থত কলচিকাম, পঞ্চম।